বিজেপি বলছে বাংলায় এবার পঁয়ত্রিশ, আমি বললাম হয়ে যাবে এবার ফিনিশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম এবার প্রাক্তন প্রধানমন্ত্রীর তালিকায় ঢুকবে। হুগলির খানাকুলের সভা থেকে হুঙ্কার দিলেন Firhad Hakim. সেই সঙ্গে সন্দেশখালীর ভাইরাল ভিডিও নিয়েও আক্রমণ শানালেন। সভামঞ্চ থেকে কি বললেন হাকিম, শুনুন।
শেষবার পঁয়ত্রিশ, আমি বললাম হয়ে জায়গা পুরা ফিনিশ। প্রধানমন্ত্রী হচ্ছে না, বিজেপি সরকার আর আসছে না, আর বিজেপি সরকার আসছে না। এইটা আপনারা জেনে রাখুন যে আর বিজেপি সরকার ভারতবর্ষে আসছে না। প্রাক্তন প্রধানমন্ত্রীদের লিস্টে নরেন্দ্র মোদীর নাম থাকবে। আপনাদের এখানে আমাদের বাংলায় ওদের ঢোকার থেকে রুখেছে। তাই নতুন করে বলি, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। লড়াই হবে, প্রতিবাদ হবে। সন্দেশখালীতে ভুয়ো ভাবে নাটক করলে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। কান্না মেরে সন্দেশখালীকে মা, ওরে বাবা, হ্যাঁ, এত মনের মধ্যে দয়া। মোদিজি যখন বিলকিস বানোকে ধর্ষণ হলো, তার যে এগারো জন তাদের জেল থেকে ছাড়ালেন ডবল ইঞ্জিন গুজরাটের সরকার, সে বিলকিস বানোর জন্য আপনার কান্না এলো না। শিডিউল কাস্ট বোন, তাকে যখন আপনাদের লোকেরা ধর্ষণ করে জ্বালিয়ে দিল, নিজের বাপ মাকে দেখতে পেল না হাতরাসে, আপনার কান্না এলো না। যখন আমার মা বোনেরা মণিপুরে তাদের ধর্ষণ করে প্যারেড করানো হলো, সেই মা বোনের জন্য আপনার কান্না হলো না, আপনার কান্না এলো না নরেন্দ্র মোদী। যত কুমিরের কান্না এইখানে এসে ইলেকশনের সময় আমাদেরও কান্না পায়, আপনার অত্যাচারের জন্য আমাদের কান্না পায়। বাংলা তথা ভারতবর্ষের মানুষের দুর্দশার জন্য কান্না।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।